বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ আমার আকাশ, ওগো মায়ের বাজাই বাঁশি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমরা লাগে পেয়েছি, তোমরা অনেক সুন্দর গান কইছো। তোমার নাম কি? হ্যাঁ, খুব সুন্দর নাম। তোমার নাম কি ভাই?
আমিন।
আমিন। এই আমিন। তোমার নাম কি?
ইয়ামিন।
মিম। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
মুস্তফা।
মোস্তফা। আর তোমার নাম? আচ্ছা, তোমরা বড় হলে কি আর চাকরি করবা? বড় হলে কি তোমরা চাকরি করবা না?
আমি পুলিশের চাকরি।
তুমি পুলিশে চাকরি করবা। তুমি কি আর চাকরি করবা?
ডাক্তার।
ডাক্তারি। তোমার নামটা কি? জোনাকি বলছে সে রে আরা করে বলে সে ডাক্তারি হবে, বড় ডাক্তারি। আল্লাহ তোমাকে আরো ভালো রাখুক। আর তুমি কে চাকরি করবা?
গার্মেন্টসে।
হ্যাঁ, তুমি কে চাকরি করবা বলো?
ফায়ার সার্ভিসে।
ফায়ার সার্ভিসে। কি বলি? ফায়ার সার্ভিসে চাকরি করবে। আচ্ছা, তুমি কে চাকরি করবা?
গার্মেন্টসে। গার্মেন্টসে।
গার্মেন্টসে সুপারভাইজার, হ্যাঁ? সুপারভাইজার করবো, স্যার আমাদের বই থেকে। আচ্ছা, তুমি কে চাকরি করবা?
আর্মি।
আর এলা বলে আর্মি চাকরি করবো, আর্মি চাকরি করবো এলা। আচ্ছা, তুমি কে চাকরি করবা? তুমি কে চাকরি করবা? হ্যাঁ? এলা ল্যাপটপে চাকরি করবো। আচ্ছা, তা তোমরা লগে পেয়েছি, আজকে চলে যাবো, কালকে আল্লাহ বাঁচালে দেখা হবে। পেয়েছি। তুমি এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ, পেয়েছি। আচ্ছা, ধন্যবাদ।